Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, আমাদের রক্ষাকালী পুজো কালকে, আর আজকে হচ্ছে তার আগের দিন। তো অহনা আমাকে মনে পড়ালো যে একটু ভিডিও করে নাও, সেই জন্যই ভিডিও করছি। আমরা এখন দুই বাচ্চাকে নিয়ে চললাম পার্কে। পাণ্ডবেশ্বরে একটা ছোট্ট মতো পার্ক আছে বাচ্চাদের, সেটা তোমাদেরকে অনেকবারই ভিডিওটা শেয়ার করেছি। তো চলো ওই পার্কেই যাচ্ছি।
না,
হ্যাঁ,
ধরলে আছি, ধরলে আছি।
কি নাম এটা? কি উঠবি? উঠবি কি করে? এর কাছে উঠতে পারবি না। অর্পণও এলো, ওই জন্য এখন এরা তিনজন মিলে খেলছে। আসতে নামো,
ভয় লাগছে? ভয় লাগছে না, মজা লাগছে না?
তুমি নামো। এই ধরে নিয়ে যা।
চলে নাম, দেখবি পড়ে যাবে এখানে।
এখন পার্কটা আবার ভালো করে দিয়েছে, নাহলে যা হয়েছিল। যা যা চাপ, ঠিক আছে ধরবে। এখন মেঘ করে এসছে, সেজন্য আমরা বাড়ি চলে যাব। যদি জল পড়ে তো ভালোই হবে, কারণ এত গরম, তারপর কালকে আবার পুজো আছে, দেখা যাক।
The next day.
তো আমরা কালী মন্দির যাচ্ছি এখন পুজো একবার দেখতে, মানে কতদূর কি হচ্ছে। তো ভালোই লাইন থাকবে, আর এরপর তো আবার কিছুক্ষণ পরই কালী মা আসবে। তো
মায়ের দেওয়া পয়লা বৈশাখের উপহারটা আমরা দুজনেই আজকের দিনে পরেছি, তো পুরোটা দেখানো হয়নি, তাই পাশে একটা আমার জামার পিক দিয়ে দেবো।
বাসুদা, আপনি যেখানে থাকুন একবার মন্দিরের ভিতরে আসবেন। বাসুদা, মাননীয় শ্রী বাসুদেব ঘোষ মহাশয়কে অনুরোধ করা হচ্ছে আপনি একবার মন্দিরের ভিতরে আসবেন। অনেক স্বেচ্ছাসেবক ঢুকে আছে যাদের।
দেখতে পাচ্ছিস? দেখ ওর মা হতে সামলা জুম করে দাঁড়ানো, জুম জুম করি না, জুম করি না, জুম করি না। গরম লাগছে, এসে
The next day.
এটা হচ্ছে রক্ষাকালী পুজোর পরের দিনের ভিডিও। যেহেতু রক্ষাকালী পুজোয় আমাদের বাড়িতে সবাই এসেছিলো, মানে শ্বশুরবাড়িতে সকলে এসেছিলো, তাই এত এত আয়োজন রান্নাবান্না পরের দিনে। তো ভাত হয়েছিল, এখানে ছিল পোস্ত আর চিকেন মাটনও ছিল, ওটা ক্লিপ নেওয়া হয়নি। এখানে ডাল, এখানে পাঁচ রকম সবজি দিয়ে তরকারি, আর এখানে করলা ভাজা, তারপর এখানে যারা মাংস খাবে না মাছ, আর এদিকে আছে ভাজা ভুজি অনেক রকমের, এখানে করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এইসব ছিল।